আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো কালকে এই পর্যন্ত ভিডিওটা শেষ হয়েছিল, আজকে তৃতীয় পর্বটা দেখাচ্ছি। আপনারা বলতে পারেন যে সামরিক জাদুঘরে কি আছে যে এটা তিনটি পর্ব করে দেখাচ্ছে। অবশ্যই অনেক কিছু দেখার আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। কালকে আমি ওইটুকু পর্যন্ত ভিডিও দেখিয়েছিলাম, তো এখান থেকেই আমি এখন আজকে আবার এই যে শুরু করে দিলাম। তো অনেক বাচ্চারা দেখে মজা পাবে, বড়রাও দেখে ভালো লাগবে যে ওটার মধ্যে কি কি আছে, সেটা দেখে আপনারা অনেক আনন্দিত হবেন, সেজন্যই দেখাচ্ছি। অবশ্য আমার ভিডিওটা দেখে উৎসাহিত হয়ে অনেকেই যাবেন। আমি এখন ওপারে দিয়ে যাচ্ছি। এটার পুরোটা, এই দোতলাটা পুরোটাই এরকম ছিল, লাইট বন্ধ ছিল, এই কালারিং লাইটগুলো লাগানো ছিল, আর ওখানে বিমানও ছিল। তো সেটার ভিতরে কোনো অনুমতি ছিল না এই ভিডিও করার। এটা ঘুরে দেখে এত ভালো লাগতেছিল। দেখুন এগুলো কি খুবই সুন্দর জিনিসগুলো ছিল। এখানে সব আনকমন জিনিসগুলো ছিল, যেটা দেখে বাচ্চারা অনেক খুশি হবে, আনন্দ পাবে। কারণ এমন একটা যাওয়াতে, যেহেতু আমরা ঢাকায় থাকি, বাচ্চাদের অনেক কিছু দেখানো হয় না। তারপরও বন্ধ পাওয়ার পর বাচ্চাদের নিয়ে একটু ঘুরে যাই দেখানো যায়, ওদের আনন্দ বিনোদন দেওয়া যায়। কারণ ওরা মোবাইলের প্রতি এত পরিমাণ আকর্ষণ হয়ে গেছে যে মোবাইল ছাড়া ওরা একটু সময়ও কোনো খেলার কাজে লাগায় না। সারাক্ষণই মোবাইল নিয়ে থাকে। স্কুল খোলা থাকে, স্কুলে যায়, আসে, আসার পরে আবার মোবাইল নিয়ে বসতে শুরু হয়ে যায়। সেই জন্য বাচ্চাদের একটু ঘোরাফেরা করানো উচিত। আমার বাচ্চাদের তো একদম কি আর বলবো, বলার কিছু নেই।
ওখানে যাওয়ার পর অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার ছিল, যেটা দেখে বাচ্চারা কিন্তু অনেক কিছু শিখতে পারছে।
ভিডিও
কেউ কেউ কিন্তু অনেক কিছু জানার চেষ্টা করেছে।
ভিডিও করা নিষেধ।
এখন আমরা ওই পাশটা দিয়ে ঘুরে আরেক পাশে বের হয়ে যাব, কারণ এটা চতুর্দিক ঘুরিয়ে কিন্তু অনেক কিছু দেখার আছে। বিশাল আকৃতি, এক এক দিকে এক এক রকম জিনিস আছে, আকর্ষণীয় জিনিস দেখে কিন্তু খুবই ভালো লাগবে। আর বিশেষ করে আমার এই পাশটা এত ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছিল। ওই পাশটাতে আমরা অনেক ঘোরাফেরা করেছি অনেকক্ষণ সময় ধরে। তা হাঁটতে হাঁটতে একদম অবস্থা পায়ের সিরিয়াস অবস্থা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে ঘুরতে ঘুরতে। সেক্ষেত্রে ওখানে এসে ওরা বসেছে, আমি একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। এই পাশটাতে খুবই সুন্দর লাগতেছিল। তারপর আমি একটু বসে রেস্ট নিলাম। আর এই পাশে দেখুন রেস্টুরেন্টও আসছে, যারা যারা খাওয়া দাওয়া করবে তারা কিন্তু ওখানে খেতে পারবে। কিন্তু আমরা কিন্তু এই রেস্টুরেন্টে ঢুকিনি খাওয়ার জন্য, যেহেতু আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে গিয়েছি। আর ওটার ভিতরে খাওয়ার রুচি ছিল না। এই পাশে পর্যাপ্ত একটা গন্ধ আসছিল কিসের, সেজন্য ভালো লাগেনি। এখানে একটু পানির সুইমিং পুলের মতো ছিল, ওটার মধ্যে লঞ্চ দিয়ে সাজিয়ে রেখেছিল, খুবই সুন্দর। পাশ দিয়ে এরকম ফুল গাছগুলো লাগানো ছিল, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তা আমি সেই বরাবরের মতোই ফুল কিন্তু আমার খুবই ভালো লাগে দেখতে, সেজন্য আমি ফুলগুলো একটু উঠিয়ে নিচ্ছি, কারণ আমি দেখব, আপনারা আমার দর্শক, অবশ্যই আপনাদেরকে দেখানো আমার, আমি যা যা করি সেটাই দেখানো আমার দায়িত্ব। আমি একা একা তো সৌন্দর্য উপভোগ করলে হবে না, অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করা উচিত। তারপর আবার আমরা আরেক পাশে দিয়ে ঘুরে এখন আমরা বের হয়ে যাব। আর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল ওই টাইমটাতে। দেখুন সন্ধ্যা সন্ধ্যা ভাব, এই জন্য একটু অন্ধকার দেখাচ্ছে। আমার মনে চাচ্ছিল না যে এটার ভিতর থেকে আমি বের হই, কিন্তু করার কিছুই ছিল না। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, বাসায় তো আসতেই হবে, সেজন্য আমরা বের হয়ে গেলাম। কিন্তু আশা আছে আরও একবার যাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে নিয়ে যাব, দেখাবো কি আছে। আর একটা জিনিস আমরা মিস করে আসছি, ওটা দেখা হয় না সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে। পরবর্তীকালে ওই জায়গাটা একটু দেখিয়ে দিব, ওটা দেখলে আপনারা এত আনন্দিত হবেন।
ওই নভ থিয়েটারে বেশি লাইন নেই এবার।
ওটা দেখে এখন আমরা চলে আসতেছি। যত রাস্তা সামনের দিকে সামনের দিকে নেওয়া যায়, রাস্তা ফাঁকা ছিল বিদায় আমি ভিডিও করে ভালো লাগতেছিল আর সুন্দরও লাগতেছিল রাস্তাগুলো।
দেখুন রোডের অবস্থা। ওই পাশে গিয়েছিলাম বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, ওটা তো আর ওটা বন্ধ ছিল। দেখুন দেখতে কত ভালো লাগতেছে। এগুলো যদি ভিডিও করে না নিয়ে আসি, অবশ্য আপনারা দেখতে দেখে বুঝতে পারবেন না। যারা গ্রামে থাকেন তারা কিন্তু এইগুলো দৃশ্যগুলো দেখলে কিন্তু ভালোই লাগবে। হাতের যেগুলো আছে সব কিছু আছে, সেগুলো একটু দেখে নিচ্ছি। তারপর আমরা পেস্ট্রি গেটে চলে আসলাম কিছু নেওয়ার জন্য, বাসায় নিয়ে খাবো, যেহেতু বাসার কাছেই পেস্ট্রি গেট। ওখান থেকে কিছু কেনাকাটা করে বের হয়ে যাব। বসে খাবো না অবশ্য, আমরা প্রায় সময় কোথাও বসে খেতে আমার আনইজি লাগে। অনেক ক্ষেত্রে বসে খাই, আর যেখানে আমার ভালো লাগে না সেখানে বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি না। তারপর চলে আসলাম সিপিতে। তো সিপি থেকেও আমরা একটু চিকেন ফ্রাই নিয়ে নিব, চিকেন বল নিয়ে নিব। এগুলো নিয়ে বাসা বাচ্চাদের নিয়ে বসে একসঙ্গে খাবো ঠান্ডার মধ্যে, কারণ হাত পা ওয়াশ করার প্রয়োজন আছে, কারণ একটু অনেক ঘোরাঘুরি করেছি, ফ্রেশ না হয় কোনোভাবে খাওয়া সম্ভব না, কারণ যে গরম পড়েছে, অতিরিক্ত গরমের মধ্যে কখন আবার সমস্যা হয়ে যায়। তো সিপি থেকে যা যা নেওয়ার নিয়ে এখন বাসা চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।